আমি আছি একদম সরাসরি হুগলি জেলার সেই আরামবাগ থানার বাকর চক, সেখানে একটা অভিনব যে বিয়ে হয়েছে, নাম হচ্ছে সন্তু চ্যাটার্জি, তার সাথে বিয়ে হয়েছে সেই কাটোয়া নিবাসী এক মহিলা। কিন্তু 5-6 মাস ঘর করার পর অত্যাচার শুরু হলো মহিলার ওপর। দেখতে থাকুন সেই প্রথম আলোর বার্তার পর্দায় সরাসরি আজ আপনাদের দেখাবো যে কিভাবে সেই সন্তু চ্যাটার্জি তার বাড়ি ঘরদোর, শুধু তাই নয়, সেই বিয়ের সময় সমস্ত কিছু জিনিস নিয়েছে, নিয়ে কিন্তু সেই মহিলার উপর অকথ্য অত্যাচার। শুধু তাই নয়, বিয়ের 5 মাস পর দেখা গেল সেই মহিলা যার সাথে বিয়ে হয়েছে সে সুখী নয়, কারণ তৃতীয় লিঙ্গে মনে করছেন, কিন্তু মেডিকেল রিপোর্ট এখনো আসেনি, সেই কারণে আমরা সরাসরি কিছু বলতে পারছি না। এই মুহূর্তে কিন্তু আমি আছি সেই প্রথম আলোর বার্তার পর্দায় আরামবাগের বাঁকড়দহ, সেটা একদম শেষ সীমান্তে হুগলি জেলার। আপনারা দেখতে থাকুন, অনেক কিছু পাবেন এই প্রথম আলোর বার্তার পর্দা থেকে। আমি অমল চ্যাটার্জি।
প্রথমে ফেসবুকে আলাপ, তারপর প্রেম, এরপর বিবাহ। বিয়ের 5 মাস পর নতুন বউ জানল স্বামী তৃতীয় লিঙ্গ। হুগলি জেলার আরামবাগ থানার বাকরচক গ্রামের বাসিন্দা অর্ণব চ্যাটার্জি ওরফে সন্তু চ্যাটার্জির সাথে প্রথমে ফেসবুকে আলাপ হয় কাটোয়া নিবাসী এক মহিলার। তারপর প্রেম, এরপর বিয়ে। বিয়ের 5 মাস যেতে না যেতেই বউ বুঝতে পারল স্বামী তৃতীয় লিঙ্গের। এরপর থেকে শুরু হয় নতুন বউয়ের ওপর অত্যাচার স্বামী। অবশেষে সেই নতুন বউ চলে যায় বাড়ি কাটোয়ায় এবং স্বামীর বিরুদ্ধে আদালতে অভিযোগ এবং কেস করেন। কোর্টের অর্ডার অনুযায়ী আজ আরামবাগ থানার আন্ডারে হরিণখোলা পুলিশ ক্যাম্পের পুলিশ আধিকারিকরা সরাসরি চলে আসে ছেলের বাড়ি অর্থাৎ বাকরচক গ্রামে। সেখানে যথারীতি মেয়ে এবং তার মা কাটোয়া থেকে আসেন সেখানে তাদের জিনিস নেওয়ার জন্য, যেগুলি বিয়েতে যৌতুক হিসেবে দিয়েছে। কিন্তু পাড়ার মহিলারা বেরি করে ছেড়ে গেলেন সেই অর্ণব চ্যাটার্জি প্রাক্তন বউয়ের দিকে। আমাদের ক্যামেরায় পর্দার অশনি সেখানকার বাসিন্দা এবং মেয়ের মা কি বললেন, আসুন আমরা একবার শুনে নিই। হুগলি জেলা আরামবাগ থেকে রিপোর্টার অমল চ্যাটার্জি।
জেলার আরামবাগ থানার আপনাদের দেখিয়ে দিয়েছি যে Harinkhola police camp under of Arambagh police station, একদম তার সামনে আছি। সেখানে আপনাদের দেখিয়ে দিলাম সে প্রথম আলোর বার্তার পর্দা একদম সরাসরি দেখালাম সেই বাকরচহ বাকরচর জায়গায় যেখানে সেই কাটোয়া নিবাসী মহিলার বিয়ে হয়েছে, সেখানে সেই তৃতীয় লিঙ্গর সেটা অবশ্য মেডিকেল টেস্টের পর আপনাদের আমরা শোনাবো। আমরা সেই মহিলার মা যে কাটোয়া নিবাসী যেখানে দাঁড়িয়ে আছে সেই Harinkhola police camp under of Arambagh police স্টেশনের সামনে, তার সরাসরি একটা ছোট্ট সাক্ষাৎকার, ছোট্ট কথা সরাসরি তুলে নেব আমাদের প্রথম আলোর বার্তার পর্দায়। আপনার নাম দিদি?
মালা দাস।
আচ্ছা, কি ব্যাপারটা হয়েছিল একটু বলবেন?
ব্যাপারটা হচ্ছিল, আমার মেয়ে বিয়ে করেছিল, লাভ ম্যারেজই বিয়ে করেছিল এইখানে বাকরচকের এক ছেলের সঙ্গে, যে ওর নাম অর্ণব চ্যাটার্জি। তারপরে বিয়ের পর ও জানে যে ছেলেটা হিজড়া টাইপের, আর ওর সঙ্গে মানে আজ 5 মাস ছিল, কোনো সম্পর্ক গঠন করেনি। এবং ও রাত্রেবেলায় উঠে হিজড়েদের মতন উলু দেয় এবং সারা শরীর কাঁপায়, মানে কাঁপিয়ে উঠে ভয় পায় মেয়ে আমার। আর ওর লিঙ্গর প্রবলেম আছে। তা এইটা জানার পর আমি যখন ধরি, তখন ও এইটা গ্রামবাসীকে মানে বিয়ে করেছিল, আমাদের বাড়ি থেকে কোনো ইয়ে ছিল না, এদের বাড়ি থেকে একটা অনুষ্ঠান করেছিল। এ গোটা গ্রামে একটা মানে এদের একটা নাম আছে একটু ভদ্রতার জন্যে, সেই জন্যে এই জিনিসটা আমি পুরুষ এইটা জানাবার জন্যে বিরাট আয়োজন করে একটা বিয়ে করে বউ ভাতটা করেছিল। তা বউ ভাতটা যখন করে, তার পরের দিন থেকে, পরে সেই রাত থেকেই মানে এরকম জানতে পারে আবার। তারপরে আস্তে আস্তে আমাকেও হয়তো লজ্জায় কিছুদিন বলে নাই যে মা বলবে বলে। তারপরে আমাকে যখন জানায় আমি সব জানি। তারপরে ও যখন জানে যে আমার মেয়ে বুঝতে পারছে, বা আমার মেয়ে একটু বোকা টাইপের, এবেলা ও মনে করেছিল বুঝতে পারবে না, আমি কোনোভাবে কিছু বলে বুঝিয়ে দেবো। যখন বুঝতে পারে তখন সব সময় আমার মেয়ের নামে একাধিকভাবে মানে বদনাম দিতে থাকে এবং ওর এগেনস্টে কেসও চলছে। ও এখনও পর্যন্ত আমার মেয়ের এগেনস্টে 1 বছরের ধরে কোনো কিছু একটা প্রমাণ দিতে পারেনি। অথচ আমার মেয়েকে বলছে ওর এই 3টে বিয়ে হয়েছে, ওর 4টে বিয়ে হয়েছে, ও এমএ করেছে, মানে ওর দোষটা আর নিজের দোষটা ঢাকার জন্যে সবসময় আমার মেয়েকে মানে কাটোয়া চত্বর নানা জায়গাতে ছেলেপিলেকে লাগিয়ে দিতে, একটা মুসলিম হিন্দু সমস্ত মিলিয়ে ছেলেপিলেকে আজে বাজে কথা বলে দিচ্ছে, লাগিয়ে দিচ্ছে, এরকম হচ্ছে।
আচ্ছা, না, আজকে যে আপনারা গেছিলেন সেই ছেলের বাড়িতে এবং প্রশাসনকে আগে খবর দিয়েছিলেন, যেহেতু এটা কোর্টের কেস, কোর্টের কেসের জন্য সেই প্রশাসন আজ আপনাদের সাথে গেছিল, ওখানে পরিবেশটা কি দেখলেন?
হ্যাঁ হ্যাঁ গিয়েছিল। হ্যাঁ, ওখানে পরিবেশ খুব ভয়ঙ্কর, ভীষণ ভয়ঙ্কর ছিল। কেননা ওই পরিবেশে যদি প্রশাসন না থাকতো তাহলে তো আমরা বেরোতেই পারতাম না। মানে প্রচুর টাকা খাইয়ে, প্রচুর গ্রামকে টাকা খাইয়েছে। আর যেগুলো মোটামুটি ভদ্রলোক তারা কেউই বেরোয় নাই। যত মানে এমনি একটু মধ্যবিত্তের মধ্যে আছে, কমার মধ্যে, যাদের পয়সা খাইয়ে কাজ করানো যায় তাদেরকে ও পুরোটাই মানে পয়সা ঢেলেছে, ঢেলে ওদিনকে পুরো তৈরি করে রেখে দিয়েছিল যে আমাদের ওপরে ঝাঁপিয়ে পড়ার জন্য।
তার মানে আপনি বলতে চাইছেন তার মানে আজকে যে ঘটনাটা হয়েছে পুরো সাজানো নাটক?
হ্যাঁ, পুরো সাজানো, মানে পুরো গ্রামকে ওরা, মানে আমরা আজকে যখন বিয়ে হয়েছিল আমার এখানে 15 বার আমি গাড়ি করে যাতায়াত করেছি, আজ পর্যন্ত কেউ একটা জনমনুষই দাঁড়ায় না। আজকে সমস্ত লোক দাঁড়িয়েছে, মানে তার মনে ওর আগে থেকেই সব সাজানো ছিল এবং টাকাও দেয়া আছে ওর, যাতে আমার ওপরে একটা সিনকেট করবে বা নিজের দোষটা ঢাকবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মালা দাস।
আমরা পেয়ে গেছি ইতিমধ্যে বাঁকুড় চক, অর্থাৎ আরামবাগ থানার আন্ডারে সেই যে ছেলের বাড়ি, ছেলের নামটা কি দাদা?
অর্ণব চ্যাটার্জি।
অর্ণব চ্যাটার্জি, যে জামাই হয়েছিল এবং কাটোয়া নিবাসী মহিলার সাথে, কি বলবেন বলুন?
ওদের ফ্যামিলি তো নিঃসন্দেহে ভালো, কিন্তু এবার ভাব ভালোবাসা করে বিয়ে করে যদি কারোর কিছু হয়, সে আর কে কি আমরাই কী করে বলবো, আর কে কী বলবে, আর কি বলবো
হুম, আচ্ছা, না না, কেমন মানে এদের মানে ব্যবহার ইত্যাদি পাড়ার লোকের সাথে?
না। এদের ব্যবহার তো পাড়া হিসেবে কারোর সঙ্গে কোনো কিছু ঝামেলা কোনো দিন নেই, কারোর সঙ্গে কিছু নেই,
আচ্ছা,
না, এটা অভিযোগ উঠছে যে টর্চার করে, সে বিষয়ে আপনি কি বলবেন?
সেটা কিছু বুঝতে পারিনি। এবার ধরুন কার কি ফ্যামিলিতে কী করে কি বলবো বলুন?
আর একটা অভিযোগ আছে উনি পুরো যার সঙ্গে বিয়ে হয়েছে তিনি নাকি তৃতীয় লিঙ্গের।
সে
এটা কি সত্যি?
ছেলেটা না,
হুম।
আচ্ছা,
আর মেয়ে হিসাবে কেমন ছিল আপনারা তো দেখেছেন?
মান
সেটা কি করে বলবো বলুন? বিয়ে বাড়িতে এসে বিয়ে হয়েছে, দেখলুম শূন্য বিয়ে হয়েছে এই পর্যন্ত, সেটা তো বলা কী করে জানবো? এবার যে যার ফ্যামিলি মেন্টার্সের ব্যাপার।
ঠিক।
ঠিক আছে, আপনার নামটা?
পলাশ চক্রবর্তী,
আমি সরাসরি চলে এসেছি আরামবাগ থানার বাঁকুড় চক, সেখানে সেই ছেলের নাম যেন কি, অর্ণব চ্যাটার্জি, যে কাটোয়াবাসী এক মহিলাকে বিয়ে করেছে, যেটা সূত্রের খবর যে 5 মাস কি 6 মাস ঘর করার পর সেই মহিলার উপর অত্যাচার করেছে।
অর্ণব চ্যাটার্জি।
আজ কিন্তু সেই আরামবাগ থানার প্রশাসন, পুলিশ প্রশাসনের সাথে আমি এসেছি প্রথম আলোর বার্তার পর্দায় সরাসরি সেই আপনাদের সেই এলাকায়, অর্থাৎ বাঁকুড় চক এলাকার যিনি বাসিন্দা তার কথাটা আমরা শুনে নিলাম।
চোখ।
সেই পলাশবাবুর বক্তব্য সরাসরি আমরা সেই প্রথম আলোর বার্তার পর্দা শুনে নিলাম এবং শুনে নিলাম যে তাদের বাড়ির ব্যবহার বা ছেলের ব্যবহার সম্পর্কে। এবার আমরা সেই প্রমাণ করতে চাইব বা প্রমাণ চাইব যে এটা একটা তৃতীয় লিঙ্গ বলে যে মেয়ের বাড়ি থেকে এসেছিল, সেই মেডিকেল টেস্টে সেটার কি রিপোর্ট আসে। কিন্তু আরামবাগের সেই জায়গাটার নাম হচ্ছে বাকর চকে আর সাজানো নাটক হলো সেই কাটোয়া নিবাসী সেই মহিলা এবং মহিলার মায়ের ওপর। সরাসরি আমাদের প্রথম আলোর বার্তার পর্দায় সংক্ষিপ্তভাবে সেই মহিলার মায়ের সরাসরি বক্তব্য নিলাম। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর দেখতে হলে অবশ্যই পাশে থাকতে হবে প্রথম আলোর বার্তার পর্দায়। আমি অমল চ্যাটার্জি।